আপনার যদি এটা মনে হয় যে আপনার পার্টনার আপনাকে হয়তো সত্যিকারের ভালোবাসে না, আপনার মনে এই ডাউটটা হচ্ছে হয়তো আপনার পার্টনার আপনাকে সত্যিকারের ভালোবাসে না, আজ তিনটি স্টেপের মাধ্যমে যদি আপনার এটা মনে হয়, আপনি এই তিনটি কাজ করলে আপনার মিথ্যা প্রেমকে সত্যি প্রেমে কনভার্ট করবে। এই ভিডিওটি বানানোর আমার ইন্টেনশন হলো fake love convert into true love. মিথ্যা প্রেমকে কিভাবে সত্যি প্রেমে কনভার্ট করা যায়, কি করতে হবে তা আজ ভিডিওতে আমি পুরোপুরি ক্লিয়ার করব। তাই এই ভিডিওটা পুরো একদম ফুল দেখুন, একদম স্কিপ্ট করবেন না, কারণ যদি আপনি মাঝখানে স্কিপ্ট করে দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন, না হলে বুঝবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, যদি আপনার মনে হয় আপনার পার্টনার আপনাকে মিথ্যা ভালোবাসে, তো আপনি কি করবেন, তার থেকে দূরে যাওয়ার নাটক করুন। তো এটা ভালো করে বুঝুন, এখানে এই ছবিটা ভালো করে দেখুন। এখানে যে ছেলেটা দেখছেন, এই ছেলেটা এক নম্বরের চিটার এবং ফ্রড। এখানে কি হচ্ছে, এই যে ধোঁকাবাজ ছেলেটা, আমি আরও উদাহরণের মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই ছেলেটা এ চিটার, সে এই মেয়েটাকে মিথ্যা ভালোবাসে, আর এই মেয়েটা কিন্তু একে সত্যি সত্যি ভালোবাসে। তো যখন মেয়েটা বুঝলো যে আমাকে সত্যি ভালোবাসে না, তখন এই মেয়েটা কি করছে, মুভ অন করে ছেলেটার থেকে দূরে চলে যাচ্ছে, দূরে যাওয়ার নাটক শুরু করেছে। তো এই ছেলেটা কিন্তু তখনই, যখনই ওই মেয়েটা দূরে চলে যাচ্ছে, তখন এই ছেলেটা ভীষণ ডিস্টার্ব হয়ে গেছে। কারণ যখন এই মেয়েটা ছেলেটার লাইফে এসেছে, সে কিন্তু রিজেক্ট করেনি। যদি কেউ রিজেক্ট করতো তো রিলেশনশিপে কোনো প্রবলেম হতো না, রিলেশনশিপটা যেমন চলছিল সেরকম চলতো। কিন্তু মেয়েটা যখন বুঝলো যে এই ছেলেটা আমাকে সত্যিকারের ভালোবাসে না, তখন মেয়েটা ছেলেটাকে রিজেক্ট করছে। তো যখন রিজেক্ট করছে তখন কিন্তু এই ছেলেটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে। এই প্রথমবার এই মেয়েটা তাকে রিজেক্ট করে দিয়েছে। এই মেয়েটি যখন রিজেক্ট করে দিল তখন ছেলেটি অস্থির হয়ে গেল, সে ডিস্টার্ব ফিল করলো। যদি মেয়েটা রিজেক্ট না করতো তাহলে কিন্তু রিলেশনটা যেরকম ছিল সেরকমই চলতো, কিন্তু যখনই মেয়েটা রিজেক্ট করলো তখনই ছেলেটা ডিস্টার্ব হয়ে গেল এবং সে কি করলো, সে ভাবতে লাগলো যে কেন করলো এরকম আমার সাথে, সে কেন করছে, তার গার্লফ্রেন্ড তার সাথে কেন এরকম করছে। আর এই মেয়েটি পুরোপুরি এখন আলাদা হয়ে গেছে ওর থেকে, আগে যেমন ছিল সেরকম আর নেই। তখন ছেলেটার মনে হবে না, আমি একে সত্যিই ভালোবাসি। যখন ওকে ছেড়ে চলে যাচ্ছে তখন ছেলেটার মনে হবে যে না, আমি ওকে সত্যিই ভালোবাসি, একে আমার চাই চাই, আমার লাইফে একেই চাই। মেয়েটি যত সে দূরে যাওয়ার চেষ্টা করছে, দূরে যাচ্ছে, ছেলেটি তার পিছন পিছনে যাচ্ছে। আর এর ফলে কি হচ্ছে, এর ফলে এদের রিলেশনশিপ ম্যাচিওর হচ্ছে আর true love বাড়ছে। তো আপনার লাইফে যদি এরকম হয়, এরকম যদি হয়, তো যদি মনে করেন যে আপনার পার্টনার সত্যিকারের ভালোবাসে না, তো আপনি এই কাজটা করুন, আপনি এই টিপসটা অ্যাপ্লাই করুন, দূরে যাওয়ার নাটক করুন, দেখবেন ও পুরোপুরি, আপনার পার্টনার পুরোপুরি একদম অস্থির হয়ে যাবে আপনার জন্যে, ও ডিস্টার্ব হয়ে যাবে। আর আপনার পিছনে পিছন, আপনি যেখানে যাবেন আপনার পিছনে পিছনে আসবেন। আর আপনাদের রিলেশনশিপ fake love থেকে ট্রু লাভে কনভার্ট হতে থাকবে, কনভার্ট হয়ে যাবে। আপনি এটা অ্যাপ্লাই করুন, একদিন করে দেখুন, রেজাল্ট দেখবেন 100% ভালো রেজাল্টই পাবেন। যদি আপনাদের রিলেশনে এরম কোনো প্রবলেম থাকে তো আপনি এই কাজটা করুন, রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। Number 2, change versus revenge. দেখুন, চেঞ্জ মিথ্যা প্রেম থেকে সত্যি প্রেমে পরিবর্তন করার জন্যে এটা কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে। তো আপনি যদি চেঞ্জ চান তো আপনাকে রিভেঞ্জ করতে হবে। রিভেঞ্জ কথার অর্থ কী? রিভেঞ্জ মানে কি? রিভেঞ্জ হলো হালকাভাবে বদলা নিতে হবে। এটা আমি একটা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার কাছে কল এসেছে, তো আপনার পার্টনার আপনাকে প্রতিদিন ফোন করে, একদিন ধরুন কল এলো না, এবারে পরের দিন যখন আপনি কলটা ধরবেন, সে যখন কলটা করবে তখন আপনি কলটা রিসিভ করুন, রিসিভ করে তাকে রাগ দেখান, বলুন আমি তোমার সাথে কথা বলবো না, কারণ তুমি আমাকে কাল কল করোনি। হালকাভাবে রিভেঞ্জ করতে হবে। তো আপনাকে রিভেঞ্জ করতেই হবে। যদি আপনার পার্টনার আপনার সাথে ভুল করে তো, আর আপনি যদি ঠিক, আপনার যদি এটা ঠিক না লাগে তো আপনাকে বদলা নিতে হবে।
একদম হালকাভাবে তার বদলা নিতে হবে। তো সিম্পলভাবে আমি বোঝাচ্ছি, আপনাকে যদি কেউ একটা থাপ্পড় মারে তো আপনি হালকাভাবে তাকে দুটো থাপ্পড় মারুন। যদি আপনি রিভেঞ্জ নেওয়া শিখে যান তো আপনাদের রিলেশনশিপে ম্যাচুরিটি বাড়বে। বিশ্বাস না হলে অ্যাপ্লাই করে দেখুন। ধরুন আপনার কাছে আপনার পার্টনার আপনাকে 5বার কল করে, তো কন্টিনিউ 5বার কল করে, এবারে আপনাকে সে 5বারের পরিবর্তে একবার কল করলো, একবার আপনার ফোনে কল আসলো, তো আপনি ওই কলটা ওঠাবেন, উঠিয়ে আপনি রিভেঞ্জ করুন। তাকে বলুন যে তুমি আমার সাথে কথা বলবে না, তুমি আমাকে প্রতিদিন এতবার করে ফোন করো, আজ আমাকে একবার ফোন করেছো, তাই তোমার সাথে আমি কথা বলবো না। এটা রিভেঞ্জ হয়ে গেল। আপনার পার্টনার চেঞ্জ হতে শুরু করবে। তো আপনি যদি রিভেঞ্জ করেন তো তখন আপনার পার্টনার কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। তো আপনি এটা অ্যাপ্লাই করুন। যদি আপনার রিলেশনে আপনার যদি মনে হয় তো আপনি রিভেঞ্জ করা শিখুন। যদি রিভেঞ্জ করতে পারেন তো আপনার পার্টনার অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে আর আপনাদের প্রেমটা একদম ট্রু লাভে পরিণত হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এবারে যাই নাম্বার 3, সেলফলেস লাভ। এটা আমি আগেও বলে, সেলফলেস লাভ মানে নিঃস্বার্থ ভালোবাসা। আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। নিঃস্বার্থভাবে ভালো যদি আপনি বাসেন তো আপনার ফ্রড লাভ সেটা কিন্তু সত্যি লাভে পরিণত হবে। তো নিঃস্বার্থ ভালোবাসাটা কি? নিঃস্বার্থ ভালোবাসা হলো, ধরুন আপনার পার্টনার যেটাতে খুশি হবে আপনি সেগুলো করবেন। সে ধরুন চায় যে আমার সাথেও কথা বলুক, তো আপনি কথা বলবেন। আপনি তাকে একদম সত্যিকারের ভালোবাসবেন, সেই ভালোবাসার মধ্যে যেন কোনো খাত না থাকে। সে যদি আপনাকে মিথ্যাও ভালোবাসে, কিন্তু যখন সে দেখবে যে আপনি তাকে এতটা পরিমাণে সত্যিকারের ভালোবাসেন, তখন কিন্তু সেও আপনাকে সত্যিকারের ভালোবাসবে। তাই ভালোবাসুন, নিঃস্বার্থভাবে ভালোবাসুন, সেলফলেস লাভ, এটা ভীষণ ইম্পর্টেন্স এক প্রতিটা রিলেশনশিপে। প্রতিটা রিলেশনশিপে সেলফলেস লাভটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্স। যাদের রিলেশনশিপ অনেক বছরের, বহু বছরের, তারা কিন্তু সেলফলেস লাভ করে, তাই তাদের রিলেশনশিপ এত বছর ধরে টিকে আছে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই তিনটি কাজ আপনি করুন যদি মনে হয় আপনার পার্টনার আপনাকে সত্যিকারের ভালোবাসে না, fake love, তো এইভাবে fake love থেকে ট্রু লাভে পরিণত হয় যদি আপনি এই তিনটে কাজ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, comment করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।